ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো নাকি কোনো পয়জন সোলো পয়জন দিয়ে দিল তারপর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছি এরকম তো হয় না কাউকে সিনতে পাচ্ছি না কাউকে চিনতে পারছি না কি বলছি নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসির করব কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি জানে নাকি পয়জন পয়জন দিয়ে দিন যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে

আল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে তোমার বাদ্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে বিখ্যাত

মোহাম্মদ রসুল্লাহ রসেলাই আমাকে মাফ করে দেয় সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটা পর থেকে আমি আর নিজের ওপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছ তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দেবো আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্য মরণ দাও আল্লাহুমাইম আলোকে শাহাদাতান ফিসামেরিক সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ আমি কথা কথা আল্লাহ মাফ করে দিও কেস বলতে পারছি না আল্লাহ হাউলাওয়ালা আপনার কথা আল্লাহ আল্লাহ

له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين يعلم ما يعلم, <applause> يعلم ما, <applause> ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسيكر سجه السماوات والارض ولا يعوده حفظهما

সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসফাও والصلاه মুনালাল মুরসালিন আলহামদুলিল্লাহি আলামিন আল্লাহ শেষ কথা বলতে দিও লা ইলাহা আপনাদেরকে অনুরোধ করা বিশেষভাবে এই স্টেজ থেকে আমাদের হুজুরের একটা মোবাইল হারিয়ে গেছে যে কেউ যদি নিয়ে থাকেন আমাদের স্টেজে এখানে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি মোবাইলটা আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান ওটা হুজুরের মোবাইল আপনারা কে নিয়েছেন আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান আমরা মোবাইলে ওই মোবাইলে কল কল দিচ্ছি হচ্ছে না আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা